আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, ধরেন আপনার একটি সম্পত্তি রয়েছে, এই সম্পত্তিটি হয়তো আপনার বাবার নামে অথবা আপনার দাদার নামে। এখন আপনার বাবা অথবা দাদা হয়তো মারা গিয়েছেন। এখন আপনার এই সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তি ভোগ দখল করছে। আপনি ছোটবেলা থেকে জেনে এসছেন এই সম্পত্তিটি আপনার দাদার, কিন্তু সমস্যা হচ্ছে আপনি জানেন না যে এই সম্পত্তি আদৌ আপনার দাদার নামে আছে কিনা অথবা আপনার সম্পত্তিটি কি বিক্রি হয়েছে কিনা। এখন আপনি যার মাধ্যমে জানতে পারলেন, যে কোনো ব্যক্তির মাধ্যমেই হোক জানতে পারলেন যে এই সম্পত্তিটি আপনার দাদার আসলেই ছিল, কিন্তু এও আপনি জানতে পারলেন যারা ভোগ দখল করে তারা এভাবে বলে যে সম্পত্তিটি তোমার দাদা বিক্রি করে দিয়েছে। এখন আপনি হয়তো কোনো একটি সোর্সের মাধ্যমে জানতে পেরেছেন যে এখানে দশ শতাংশ সম্পত্তি আছে, সেখান থেকে পাঁচ শতাংশ বিক্রি করেছে আর পাঁচ শতাংশ আপনার দাদার নামে আছে, কিন্তু তারা পাঁচ শতাংশ বেদখল করে খাচ্ছে। তাহলে আপনার কি দরকার? আপনার একটা মূল ডকুমেন্টস দরকার যে আপনার দাদার নামে কতটুকু সম্পত্তি ছিল এবং সে কতটুকু সম্পত্তি বিক্রি করছে। এটা জানার জন্য কি দরকার? আপনার দলিল দরকার। এছাড়া আপনি কোনো মামলা মোকদ্দমা করতে গেছেন, এখন মামলা মোকদ্দমা করতে গিয়ে আপনার দলিলের সাথে আরও কিছু দলিল দরকার হয়। প্রয়োজনে আপনার বায়া দলিল যে দরকার হবে, তখন আপনি সেই দলিল কোথায় পাবেন, অর্থাৎ আপনি দলিল কোথা থেকে উত্তোলন করবেন। যে কোনো প্রয়োজনে কিন্তু আপনার এই দলিল লাগবেই। সেই ক্ষেত্রে আপনার দলিল কোথা থেকে উত্তোলন করবেন এবং কত টাকার ভিতরে উত্তোলন করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দলিল আমাদের সম্পত্তির একটি মূল ডকুমেন্টস এবং অন্যতম ডকুমেন্টস, কারণ দলিল ছাড়া কোনো সম্পত্তির মালিকানা দাবি করা যায় না। সেই জন্য দলিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো মামলা মোকদ্দমায় বায়া দলিল অথবা আপনার কোনো বাবার অথবা দাদার সম্পত্তি যেটা আপনারা জানেন মালিক কিন্তু দলিল নেই, সেই ক্ষেত্রে সেই ধরনের দলিল আপনি কোথা থেকে উত্তোলন করবেন? প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে উত্তোলন করার জন্য অবশ্যই আপনি যেতে পারেন সাব রেজিস্ট্রি অফিসে। সাব রেজিস্ট্রি অফিস অথবা প্রতিটি জেলায় একটি করে কিন্তু জেলা রেজিস্ট্রার অফিস রয়েছে। আপনার পাশে সাব রেজিস্ট্রার অফিস হোক অথবা জেলা রেজিস্ট্রার অফিস হোক, সেখানে আপনাদের যেতে হবে। প্রিয় দর্শক, আপনি তো সেখানে গেলেন, কিন্তু আপনি কিভাবে এই দলিল উত্তোলন করবেন? প্রিয় দর্শক, সেখানে রেজিস্টার খাতা রয়েছেন, সেখানে রেজিস্টার যে খাতা রয়েছে এটাকে বালাম বই বলেও অনেক সময় বলা হয়। তাহলে আপনারা সেই বইতে এক থেকে ছয় নম্বর পর্যন্ত রেজিস্টার রয়েছে। এক একটা রেজিস্টারে এক এক রকমের দলিল রয়েছে, দলিলের কথা উল্লেখ রয়েছে। প্রথমটায় হতে পারে রেজিস্ট্রিভুক্ত দলিল, পরেরটা অরেজিস্ট্রিভুক্ত দলিল, পরেরটা উইলকৃত দলিল, পরেরটা দেখা গেল কেউ হেবা করে গেছে সেই দলিল, এরকম করে কিন্তু দলিল থাকে। তা আপনারা ওই দলিল সার্চ করার জন্য অবশ্যই ওই রেজিস্ট্রি খাতাগুলো দেখবেন। এই খাতাগুলো দেখার জন্য আপনার কি কি জিনিসের প্রয়োজন পড়বে? প্রিয় দর্শক, যদি কোনো দলিল আপনার কাছে থেকে থাকে বা কোনো একটা ক্লু যদি আপনার কাছে থেকে থাকে, বিশেষ করে যেগুলো হয়, যেমন আপনি একটা মামলা করতে গিয়েছেন, আপনার কাছে যে দলিলটি রয়েছে এবং সেই দলিলে উল্লেখ আছে কোন কোন দলিল নাম্বার এখানে দেওয়া রয়েছে, সেই সেই দলিলগুলো যদি আপনি তুলতে যান, সেই ক্ষেত্রে ওই দলিলের সাথে একটি তারিখও রয়েছে। দেখবেন যে প্রত্যেকটা দলিলের উপরে একেবারে উপরে দলিল নাম্বার থাকবে এবং কত সালের কত তারিখে এই রেজিস্ট্রি হয়েছে সেই কথাটি উল্লেখ থাকবে। এবং আপনি যদি দলিল পড়েন সেক্ষেত্রে দেখবেন যে আপনার বায়া দলিল যেগুলো লাগবে সেগুলো দলিল নাম্বার সহ এবং তারিখ উল্লেখ থাকবে যে এই এই তারিখে আপনার এই দলিলটি রেজিস্টার হয়েছে। সেই ক্ষেত্রে এই তারিখ অনুযায়ী কিন্তু আপনারা ওখানে তল্লাশি করতে পারবেন। প্রিয় দর্শক, সেইখানে যদি আপনারা তল্লাশি করতে এই ডকুমেন্টস যদি না নিতে পারেন, সেই ক্ষেত্রে আরও রাস্তা রয়েছে। দলিলের পেছনে কিন্তু অনেক সময় লেখা থাকে যে এত নম্বর বালামে, এত নম্বর পৃষ্ঠায় এত নং দলিল রেজিস্ট্রি হয়েছে, এভাবেও কিন্তু লেখা থাকে। কোনো না কোনো কিন্তু আপনি ঠিকই পেয়ে যাবেন। এই গুলো নিয়ে আপনারা কিন্তু দলিল তল্লাশি করতে পারেন। প্রিয় দর্শক, ওখানে দলিল তল্লাশি করার জন্য আপনার প্রথম যে এক থেকে বারো বছর পর্যন্ত দলিল তল্লাশি করবেন, পরবর্তীতে বারো থেকে আবার চব্বিশ সাল চব্বিশ বছর পর্যন্ত তল্লাশি করবেন। এরকম করে প্রতি বারো বছর পর পর আপনার দলিলগুলো তল্লাশি করতে পারবেন। এখন প্রত্যেক বছরের জন্য সিস্টেমটা কীরকম? প্রথম বছরের জন্য আপনার তল্লাশি ফি হচ্ছে বিশ টাকা এবং পরবর্তী বছরের জন্য তল্লাশি ফি হচ্ছে পনেরো টাকা করে। এবং এই যে আপনি তল্লাশিগুলো করলেন, সেখানে আপনি যে ডকুমেন্টসগুলো পেয়ে যাবেন সেই ডকুমেন্টস দিয়ে আপনারা কিন্তু আপনাদের কাজগুলো সমাধান করতে পারবেন। তবে এই দলিল তল্লাশি করার পরে যদি আপনি সার্টিফাইড কপি নিতে চান, সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটি দলিলের জন্য আপনার খরচ পড়তে পারে তিনশো থেকে চারশো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকার ভিতরে আপনি আপনার এই দলিলগুলো নিতে পারবেন। তবে কিছু কিছু জায়গায় একটু তদবির করতে হয়, অর্থাৎ আপনি যে সম্পত্তিটি দ্রুত যদি কাজটি করতে চান সম্পত্তিটি টিকানোর জন্য, সেই ক্ষেত্রে আপনি আপনার যে দলিল হয়তো দুদিন বা তিন দিনের ভিতরে পেতে চাইবেন, সেই ক্ষেত্রে আপনার একটু টাকা পয়সা বেশি লাগবে। আর যদি আপনি একটু সময় নিয়ে দলিলগুলো নিতে চান, সেক্ষেত্রে আপনার টাকা পয়সা কম লাগবে। এগুলো আপনারা তাদের সাথে কথা বলে তার পরবর্তীতে কাজ করাবেন। প্রিয় দর্শক, এভাবেই আপনি আপনার দলিল উত্তোলন করতে পারবেন। তো দলিল উত্তোলন করার জন্য আপনি কোথায় যেতে হবে? আপনার দলিল উত্তোলন করার জন্য আপনার যেতে হবে স্থানীয় সাব রেজিস্ট্রার অফিসে। এছাড়া প্রত্যেকটি জেলায় একটি করে জেলা রেজিস্ট্রার অফিস রয়েছে, সেখানে আপনারা যেতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো আইনি পরামর্শের জন্য আমাকে ফলো করতে পারেন এবং অবশ্যই চেম্বার ভিজিট করতে পারেন। যে কোনো মামলা, মোকদ্দমা, অ্যাফিডেভিট, বিবাহ, তালাক সহ যে কোনো কাজ অথবা পরামর্শের জন্য কিন্তু আমাকে কল করতে পারেন। আমাকে কল করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।